আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো জিভে জল আনা স্বাদে টক ঝাল মিষ্টি মশলা কুল মাখা। কুল মাখা বানানোর জন্য এখানে আমি নিয়েছি পরিমাণ অনুযায়ী কাঁচা পাকা কুল। প্রথমে আমরা এই কুলের বোঁটাগুলো ছাড়িয়ে নেব। সবগুলো কুলের বোঁটা আমাদের ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে এরকম ছোট ছোট টুকরো করে কুলগুলোকে আমাদের কেটে নিতে হবে। সবগুলো কুল আমাদের কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটা বাটির মধ্যে তুলে নেব। এখন এতে আমরা দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম বিট লবণ। এবার দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো আর চাট মশলা আর শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেভাবে খাবেন ওই অনুযায়ী লঙ্কা দেবেন। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারাও একবার এইভাবে কুল মাখা ট্রাই করে দেখতে পারেন। আজকের এই কুল মাখার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন এই কুল মাখা আমাদের খাওয়ার জন্য একেবারেই প্রস্তুত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।